আজকে আমি বানাবো মাত্র সাত মিনিটের মধ্যে খাস্তা মুচমুচে মজাদার বিস্কুট এক কাপ আটা দিয়ে। শীতের সকালে এক কাপ গরম চায়ের সাথে যদি এরকম ছোট্ট ছোট্ট খাস্তা বিস্কুট পাওয়া যায় তাহলে তো চায়ের মজা বেড়েই যাবে। একেবারে কম খরচায় আর কম উপকরণে একদম অল্প সময়ের মধ্যে এরকম খাস্তা মুচমুচে বিস্কুট তৈরি করে দেখাবো। আশা করি প্রত্যেক দিনের মতো আজকের বিস্কুট রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। তো সবার প্রথমে আমি এরকম একটা বাটি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব দেখো এক কাপ দুধ। এক কাপ দুধ থেকে একটু কম নিয়েছি, আর যতটা আমরা দুধ নেব ঠিক ততটাই আমরা চিনি দিয়ে দেব। তোমরা চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এখন আমাদের যেটা লাগবে সেটা হলো ঘি। এখানে আমি বড় বড় দু চামচ ঘি দিয়ে দেব। ঘিয়ের বদলে তোমরা তেল দিতে পারো। যদি তেল দাও এখানে তাহলে দু চামচের বদলে চার চামচ তেল দিতে হবে। একেবারেই সিক্রেট পদ্ধতি, বিস্কুট হবে খাস্তা মুচমুচে আর খেতে হবে মজাদার। তো এখন আমি দেখো গ্যাসটাকে একেবারে লো করে রেখেছি। এখন এই বাটিটাকে বসিয়ে দেব। তো আমরা একটু অপেক্ষা করব যতক্ষণ না ঘি গলে যাচ্ছে। ঘিটা ধীরে ধীরে গলতে শুরু করেছে আর চামচ দিয়ে আমি একটু এইভাবে নেড়ে দেব। মোটামুটি এখানে দু মিনিট মতো দুধটাকে জাল করে নিতে হবে। তো দুধটা কিন্তু ভালোই ফুটে উঠেছে দেখতে পাচ্ছ। তো এখন আমরা নামিয়ে নেব। তো চলো বন্ধুরা, এখন আমরা বিস্কুটের ডো তৈরি করব। এর জন্য প্রথমে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিটা অবশ্যই নেবে। আর দিয়ে দেব এক কাপ আটা। ভরে আমি এক কাপ আটা দিয়ে দিচ্ছি। আটাটাকে হালকা হাতে প্রথমে চেলে নিতে হবে। আর এর সাথেই দিয়ে দেব হাফ কাপ ময়দা। ময়দা যদি না থাকে তাহলে দেড় কাপ আটা দিয়ে দেবে। আটা আর ময়দা একসাথে মিশিয়ে দিলে বিস্কুটটা কিন্তু আমাদের সুপার খাস্তা হবে। তো এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি এখানে বিট নুন দিয়েছি, তোমরা সাদা লবণ দিতে পারো। আর ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি জিরা। তো জিরাটাকে আমি একটু আগে থেকে ভেজে নিয়েছি আর হাতের মধ্যে এইভাবে একটু ঘষে ঘষে জিরাটা দিয়ে দেবো যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। এবার এই সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, ভীষণই সুন্দর একটা বিস্কুট রেসিপি। তোমরা এই বিস্কুটটাকে স্টোর করতে পারবে তিন থেকে চার মাস। তো এখন আমরা যে ঘিটা গলিয়ে নিয়েছিলাম দুধের সাথে আর চিনির সাথে, তো সেটা এইভাবে অল্প অল্প করে দিয়ে দেবো। একসাথে দিতে কিন্তু যাবে না, নরম হয়ে গেলে বিপদে পড়ে যাবে, তো বিস্কুটগুলো খাস্তা হবে না। এর জন্য অল্প অল্প করে দেবে আর এইভাবে মেখে নেবে।
বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি নতুন ধরনের বিস্কুট রেসিপি তোমাদের সাথে শেয়ার করার। তোমাদের যদি অন্য কোনো কিছু দেখতে ইচ্ছা করে, মানে বিস্কুটের ওপরেই কোনো রেসিপি দেখতে ইচ্ছা করে, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি অবশ্যই তোমাদের অনুরোধের রেসিপিগুলো তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, ধীরে ধীরে আমরা বিস্কুটের ডোটা তৈরি করে নিয়েছি। আর ডোটা ঠিক এরকমই হবে দেখো। আর পারফেক্ট do কিভাবে বুঝবে সেটাও বলে দেবো। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছু নারকোলের গুঁড়ো, যেটা দোকানে কিনতে পাওয়া যায় শুকনো নারকোল গুঁড়ো, সেটা আমি দিয়ে দিচ্ছি। আর নারকোল গুঁড়ো হাতের কাছে না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। নারকোল গুঁড়োটা দিলে কি হবে, আমাদের বিস্কুটের টেস্টটা অসাধারণ হবে। তো এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো ডোটা যখন তোমরা ভাঙবে ইজিলি কিন্তু আলাদা হয়ে যাবে। এই দেখো যখন ভাঙবে, এই দেখো যখন ভাঙবে এরকমই আলাদা হয়ে যাবে, মানে আটা মাখার মতো, মানে রাবারের মতো হবে না, ঠিক আছে? বুঝতেই পেরেছো নিশ্চয়ই। এখন এই ডোটাকে আমরা রেস্টে রেখে দেবো মাত্র দু মিনিট। তো দু মিনিট পর আমরা খুলে নিচ্ছি। আর ডোটা কিন্তু সেট হয়ে গেছে, আর সেট হতে বেশি সময়ও লাগে না। তো চলো এখন আমরা বিস্কুটগুলো তৈরি করব। এর জন্য একটু আঙুলের সাহায্যে চাপ দিয়ে দিয়ে বড় করে নিলাম। এবার একটা রুটি বেলে নেব। তো রুটিটা কতটা মোটা বেলবো সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। প্লাস্টিকের উপরে দিলে কি হবে, আমাদের বিস্কুটগুলো তুলতে সুবিধা হবে। তো বিস্কুট কাটার জন্য আমি একটা কুকি কাটার নিয়েছি। কুকি কাটার দিয়েই কাটতে হবে এর কোনো মানে নেই, তোমরা যে কোনো কৌটার ঢাকনা দিয়েও কেটে নিতে পারো, বা চাকু দিয়েও তোমরা চৌকা করেও নিতে পারো, কোনো সমস্যা হবে না। তো এইভাবে দেখো আমি একটা একটা করে বিস্কুট কেটে নিচ্ছি। আর এইভাবে কেটে নিলে কী হবে, বিস্কুটগুলো সমান মাপের হবে, দেখতেও সুন্দর লাগবে। তো এক্সট্রা যে অংশগুলো এগুলো আমি পাশ দিয়ে সরিয়ে দেব। এখন বিস্কুটে আমি একটা ডিজাইন করব, একেবারেই সহজভাবে ডিজাইনটা দেখাবো। আর সচরাচর এই ডিজাইনটা দেখতেও পাওয়া যায় বিস্কুটে, যেমন গুড ডে বিস্কুটের ডিজাইন হয় ঠিক সেরকম করে একটা ডিজাইন করে দিচ্ছি। এ দেখো খুব সুন্দর লাগছে দেখতে বিস্কুটটাকে। এখন প্রত্যেকটা বিস্কুটের গায়ে আমি ডিজাইনগুলো এঁকে দিচ্ছি। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও আমি বলবো, আজকে যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই সববার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। তো সমস্ত বিস্কুটগুলোকে আমি ডিজাইন করে নিয়েছি, দেখো দেখতে কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাস ওভেনে তেল গরম হতে দিয়েছি, আর বিস্কুটটা একটু চুবিয়ে দেখব যে তেলটা গরম হয়েছে কিনা। তেলটা অতিরিক্ত যাতে গরম না হয়ে যায় সেই দিকে খেয়াল রাখবে, তেলটাকে মিডিয়াম গরম করে নিতে হবে। আর একটা একটা করে বিস্কুট আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
একটা পাশ একটু লাল লাল হয়ে আসলে আমরা একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে উল্টে দেব। এই সময় কিন্তু বিস্কুটগুলো একেবারেই নরম থাকবে, খুব সাবধানেই কিন্তু বিস্কুটগুলোকে উল্টে দিতে হবে। এই দেখো আমি ঠিক যেভাবে দেখাচ্ছি হালকা হালকা করে এইভাবে উল্টে দিতে হবে। আর উল্টে পাল্টে মিনিট পাঁচেক সময় ধরে আমরা ভেজে নেব। আর বন্ধুরা দেখো পুরো পাঁচ মিনিট সময় ধরে আমি ভেজে নিয়েছি। গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখেই ভাজবে, মানে লো টু মিডিয়ামে রেখেই বিস্কুটগুলো ভাজবে। তো বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে আমি তুলে নিচ্ছি। বিস্কুটগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে গায়ে কিন্তু একটুও তেল লেগে থাকবে না। তো বন্ধুরা একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর বিস্কুটগুলো পুরোপুরিভাবেই ঠান্ডা হয়ে গেছে। আর বিস্কুটের আওয়াজেই তোমরা বুঝতে পারছো বিস্কুটগুলো কতটা খাস্তা হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা আশা করছি আজকের বিস্কুট রেসিপিটা অনেক সহজ লেগেছে তোমাদের কাছে। আর শীতের সন্ধ্যায় যদি এক কাপ চায়ের সাথে এরকম বিস্কুট থাকে, চায়ের আসর তো জমেই যাবে। আর এগুলো দেখতে কিন্তু একেবারেই বাজারের মতো, এই দেখো একেবারে বাজারের মতো। এখন একটা বিস্কুট তোমাদের ভেঙেও দেখাচ্ছি, দেখো কতটা খাস্তা হয়েছে। তোমরা আওয়াজেই বুঝতে পারছো যে বিস্কুটগুলো কতটা খাস্তা হয়েছে। আর এই বিস্কুটগুলো তোমরা অনায়াসে তিন থেকে চার মাস স্টোর করতে পারবে কাচের বয়মে ভরে রেখে। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। আজ এখানে বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।